গত উনিশে জুন আমরা দেখেছিলাম যে ধুলিয়ান গঙ্গা রেলওয়ে স্টেশনে রেলের তৎকাল টিকিট নিয়ে এক সমস্যা দেখা দিয়েছিল। সেই সমস্যায় আমরা দেখতে পেয়েছিলাম যে তৎকাল টিকিট নিয়ে দালাল চক্রের অভিযোগ, সেই দালাল চক্রই টি নিউজ বাংলা সেখানে দাঁড়িয়ে রেল কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিল যে দালাল চক্রটা কবে থেকেই চলছে বা একই অক্ষরে বা একই হ্যান্ডরাইটিংয়ে লেখা ফর্ম ফিল আপ যখন করা থাকে তখন প্রথম তিনে তাদের ফর্মটাই কেন থাকে। এই নানান ধরনের প্রশ্নের উত্তর কিন্তু টি নিউজ বাংলা গত উনিশে জুন ধুলিয়ান গঙ্গা রেলওয়ে স্টেশনে খুঁজেছিল। সেখানে ধুলিয়ানেরই এক বাসিন্দা বুলবুল শেখ নামে সে প্রতিবাদ করেছিল যে তার যে তৎকাল টিকিটটা ছিল সেই তৎকাল টিকিটের যে ফর্ম, সেই ফর্মটাকে সরিয়ে দেওয়া, পিছনে করে দেওয়া হয়েছে। এই নিয়ে নানা ধরনের ঘটনা কিন্তু সামনে উঠে আসে এবং সেই বুলবুল নামে এক যাত্রী সে কি করেছিল, সে ফেসবুক লাইভ করেছিল এবং তারপরেই সেখান থেকে যে দালাল চক্র বা যেখানে তৎকাল টিকিট নিয়ে নানা ধরনের এক গাফিলতি থাকতো, সেই গাফিলতিটা খবরের জেরে সজাগ হয়েছে এবং গতকাল আমরা যেটা দেখতে পেলাম যে ভারতীয় রেল তৎকাল টিকিটের জন্য নতুন এক নিয়ম লাগু করেছে। আমরা জানি রেলে কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে যখন আমার টিকিট রিজার্ভেশান থাকে, এবার রিজার্ভেশানে থাকার পরে যদি কোনো ভ্রমণকারী কোনো জায়গায় যেতে না পান, তারপর আমরা কী করি, সেই টিকিটটাকে ক্যান্সেল করি। ক্যান্সেল করার মারফতে আমরা একটা ফিফটি পারসেন্ট টাকা ফেরত পাই। যে তৎকাল টিকিটের ক্ষেত্রেও কিন্তু আপনি টাকা ফেরত পাবেন। কিভাবে পাবেন দেখুন আজকের এই বিশেষ রিপোর্ট। প্রতিদিন প্রায় দু কোটি মানুষ ভারতীয় রেল পরিষেবার ওপর ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকেন। এই সকল বিপুল সংখ্যক যাত্রীদের নতুন নতুন সুযোগ সুবিধা দিতে গেলে রেলের তরফ থেকে প্রতিনিয়ত নানান ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আর সেই সকল পদক্ষেপের মধ্যে এবার এক যুগান্তকারী পদক্ষেপ নিল ইন্ডিয়ান রেল। রেল পরিষেবার ওপর ভর করে দেশের নাগরিকরা প্রতিনিয়ত নানান ধরনের পরিষেবা পেয়ে থাকলেও যা সাধারণ যাত্রীদের মধ্যে অভিযোগেরও কমতি নেই। বিশেষ করে ট্রেনের টিকিটের দাম নিয়ে বিভিন্ন সময় তাদের বিভিন্ন ধরনের অভিযোগ করতে দেখা যায়। তবে এবার রেল সাধারণ মানুষদের মন পেতে একের পর এক নতুন ঘোষণা করছে। আর সেই সকল ঘোষণার মধ্যেই এবার কনফার্ম তৎকাল টিকিটের Railway confirm Tatkal ticket rules change নিয়মে বদল আনার ঘোষণা করল ভারতীয় রেল। এতদিন পর্যন্ত রেলের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী কোনো যাত্রী তৎকাল টিকিট বুকিং করার পর সেই টিকিট বাতিল করা হলে কোনো টাকা ফেরত পেতেন না। তৎকাল টিকিট ব্যবস্থা একদিকে যেমন বহু যাত্রীদের হঠাৎ করে কোথাও ভ্রমণ নির্দিষ্ট করে থাকে, টিকিট দিয়ে যাত্রা নিশ্চিত করে, সেই রকমই আবার তৎকাল টিকিট বাদ তিনি করলে টাকা ফেরত না পাওয়ার ফলে অনেকে অসুবিধায় পড়তেন। এবার সেই নিয়মে বদল আনা হলো। কি সেই বদল? অন্যান্য কনফার্ম টিকিট বাতিল করার ক্ষেত্রে যেমন পুরো টাকা ফেরত পাওয়া যায় না, ঠিক সেই রকমই কনফার্ম তৎকাল টিকিট বাতিল করলেও পুরো টাকা ফেরত পাওয়া যাবে না। এক্ষেত্রে রেলের তরফ থেকে যে নতুন নিয়ম আনা হয়েছে সেই নতুন নিয়মে বলা হয়েছে, কনফার্ম তৎকাল টিকিট বাতিল করলে যাত্রীরা পঞ্চাশ শতাংশ টাকা ফেরত পাবেন। আগে যেখানে এক টাকাও ফেরত পাওয়া যেত না, সেই জায়গায় এখন পঞ্চাশ শতাংশ টাকা ফেরত দেওয়া যাত্রীদের কাছে বড় এক প্রাপ্তি। রেল সূত্রে জানা গিয়েছে, নতুন এই নিয়ম কার্যকর হবে আগামী দোসরা জুলাই থেকে। কনফার্ম তৎকাল টিকিট বাতিল করলে একদিকে যেমন পঞ্চাশ শতাংশ টাকা ফেরত পাওয়া যাবে, ঠিক সেই রকমই আবার রেলের তরফ থেকে তৎকাল স্পেশাল চালু করা হচ্ছে। তৎকাল টিকিট বুকিং করার ক্ষেত্রে এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল তাতে ট্রেন সফরের আগের দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা আগে তৎকালের নির্দিষ্ট সময়ে টিকিট বুকিং করা যেত, কিন্তু নতুন এই ব্যবস্থায় সফরের দশ দিন থেকে ষাট দিন আগেও তৎকাল টিকিট বুক করা যাবে। Bureau report, T News Bangla.